আমরা পালিয়ে নাই, আমাদের অবস্থান পরিবর্তন করেছি।
গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দলটির অনেক নেতাকর্মী চলে যান আত্মগোপনে, কেউ বা গ্রেপ্তার হয়ে জেলে। এদিকে ওই আগস্টেই পালিয়ে লন্ডনে যান সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। কিভাবে দেশ ছেড়েছেন আনোয়ারুজ্জামান সে বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, আমি পাঁচই আগস্ট থেকে সিলেট ক্যান্টনমেন্টে ছিলাম, সেখান থেকে চোদ্দই আগস্ট বের হয়েছি। ক্যান্টনমেন্টে নিজ থেকে আশ্রয় নিয়েছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা দেখেছেন তারা আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করেছিল। প্রত্যেকটি মানুষের কাছে তার ব্যক্তিগত জীবন ও পরিবার প্রথম। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনি আশা করেন না যে রাস্তায় কেউ আমাকে হত্যা করবে। আমি নির্বাচিত মেয়র সিলেটের। আমি যখন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলেছি, তারা আমাকে welcome করেছে। তারা বলেছে, আপনি যেহেতু সিলেট সিটি নির্বাচিত মেয়র, সেহেতু আপনার নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। তারা আমাকে সসম্মানে সেখানে রেখেছেন। আনোয়ারুজ্জামান বলেন, আমি সতেরোই আগস্ট লন্ডনে এসেছি। দীর্ঘদিন লন্ডনে ছিলাম। আমার পরিবার এখানে ছিল। আমি সিলেটের মেয়র নির্বাচিত হওয়ার পর প্রায় আট মাস দায়িত্ব পালন করেছি। তখন গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল জীবন রক্ষা। এজন্য প্রথম যে জিনিসটি সেটি হল নিরাপদ স্থানে যাতে আমরা নিজেকে নিরাপদ রাখতে পারি। আমাদের কলিগ বা সহযোদ্ধাদের, অর্থাৎ ছোট কর্মী থেকে বড় নেতা পর্যন্ত সবাইকে এই জিনিসটা বলেছিলাম যে সেফলি সবাই যেন সেফ জায়গায় চলে যায়। শোনা গেছে আপনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ফ্লাইটে আসেননি, তাহলে আপনি কোন রাস্তায় এসেছেন? এর জবাবে তিনি বলেন, আমার পাসপোর্ট দিয়েই আমি লন্ডনে এসেছি। ভারত হয়ে লন্ডনে গিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই খবরটা সঠিক না। রাইট চ্যানেল দিয়ে, ব্রিটিশ পাসপোর্ট দিয়েই আমি লন্ডনে এসেছি। চ্যানেলটি কি এমন প্রশ্নে সাবেক মেয়র বলেন, যেভাবে মানুষ সবসময় আসে এটাই। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহযোগিতা করেছে কিনা এমন প্রশ্নের উত্তরে সাবেক মেয়র বলেন, তখন পর্যন্ত আমার নামে কোনো মামলা ছিল না। আসার পর মিথ্যা মামলা দিয়েছে, প্রায় দুশো ষাটটার ওপর মামলা দিয়েছে। যেহেতু আমার নামে কোনো মামলা ছিল না, এজন্য তখন আসতে আমার কোনো সমস্যা হয়নি। আনোয়ারুজ্জামান এখন লন্ডনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে প্রতিনিয়ত সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন। এদিকে আনোয়ারুজ্জামান আন্তর্জাতিক আদালতে ইউনূস সরকারের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে মামলা দায়ের করেছেন। এভাবে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালিয়েছেন।